আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ ভিডিওটি শুরু করলাম। এখন বাজে দুপুর 3টা। তো আমরা এখন দুপুরের খাওয়া দাওয়া করছি। আমরা বলতে আমি বাকি আছি, বাসার সকলেই খাওয়া দাওয়া শেষ করেছে। আজ আমার শাশুড়ি মা হজে যাচ্ছেন, রাত 2টায় ফ্লাইট। তো দুপুরে রান্নাবান্নার আয়োজন করেছি। আমার ভাসুর, ভাসুরের বউ, তার দুটি মেয়ে এসেছে, আমরা পরিবারের সবাই আছি। তো সবার জন্যই রান্না করেছি, পোলাও করেছি, আর হচ্ছে হাড় চিকেন মুরগি করেছি, কবুতরের বাচ্চা করেছি ছোট আলু দিয়ে, আর করলা ভাজি করেছি, আম দিয়ে ডাল করেছি, পাতলা ডাল, আর একটু সাদা ভাত করেছি। এটাই ছিল দুপুরের আয়োজন। মাছটা আজ করা হয়নি, যেহেতু আজকে এক জায়গা যাচ্ছে, মা খাবে না। আর সবাই খাওয়া দাওয়া শেষ করে যে যার মতো কথা বলছে। আর এখানে মেয়েরা ট্যাব দিয়ে গেম খেলছে, তো ওরা তিনজন খেলছে। তো আমি খাওয়া দাওয়া শেষ করে এখানে এসে একটু শুয়ে পড়েছি। পাশে মা আছে, আর এক খালাম্মা এসেছে মার সঙ্গে দেখা করতে। তো খালাম্মাও কথা বলছে, ভাবি ছিল, তো ভাবি পাশের রুমে শুয়ে পড়েছে।
সবাই মিলে একটু দোয়া করো, দোয়া করে
তো এখন সন্ধ্যা 7টা অথবা 7:30 বাজে। তো মারা মাগরিবের নামাজ পড়েছে বাসায়, পড়ে আরও 2 রেখাত নামাজ পড়তে হয়, ইকরাব বাঁধতে হয়। তো সেগুলো বেঁধে বাসায় থেকেই তো বিসমিল্লাহ বিল্লাহ বের হলো। আর দোয়া করবেন সবাই মার জন্য, ভালোভাবে হজ টজ করে জানে ইনশাল্লাহ আবার আমাদের কাছে ভালোভাবে ফিরে আসতে পারে, তার সকল মনের আশা জানি পূরণ হয়, যে উছিলায় যে উদ্দেশ্যে যাচ্ছে। তো সবাই কিন্তু দোয়া করবেন। আর ভালো লাগলে পারে ভিডিওটি শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন লাইক ফলো দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
দেখ ভাগ্য ভালো আছে, আবার দেখা হইলো।
মাত্র নামলাম সিএনজিতে নামলাম, তখন দেখি সেতু ভাইয়া।
এই যে দেন, এখানে দেন।
আমি দেখা করে গেছিলাম যাওয়ার সময়। ওইটা কি বড় মামাটা?
হুম হুম,
এখন কে কে যাচ্ছেন আপনারা?
ওই যে আমাদের পরিবার।
তালা দিচ্ছেন ঘরে?
হ্যাঁ,
আচ্ছা,
এই যে মার ব্যাগ, এই যে মার কাছে। হ্যাঁ হ্যাঁ, ভাইও অসুস্থ, যাইতে পারবো না, এই জন্য আমি যে
ছোট লাগেজটা কই? আরেকটা কই? হাতের ব্যাগটা কই? হ্যাঁ, হাতের ব্যাগটা আর লাগেজটা দুইটা দিচ্ছি।
যাও।
তুমি হ্যাঁ,
কষ্ট হবে কিনা? কষ্ট না হয়, কষ্ট হলে তাকে সামনে বসুক, সামনে।
না না,
তাহলে তোমরা থাকো, আমি নামি।
একটু আগেই বসেন তাইলে হবে, তাইলেই হবে।
না না,
আগে পিছিয়ে বসলে পারি।
সমস্যা হয় নাই।
তুমি একটু মানে শরীরের যত্ন নিও, তুমি কিন্তু অনিয়ম করো না। হ্যাঁ, তুমি নিয়ে আসি।
বস, দরজাটা আবার একটু লাগে।
হ্যাঁ, দরজা কি লাগছে?
হ্যাঁ লাগছে।
লাগছে?
নাও পা উঠাও।
তুমি এদিকে আর একটু চাইপে আসো না।
ভাইয়াকে ডাকে।
হারিয়া জারিন। হ্যাঁ,
মা, তুই কেন আসলি না?
আমি একা একা থাকবো বাসায়।
দেখছো, ও ঠিক কথা বলছে। কুবরা যেখানে রজা ওখানে দিছে আর কি।
জায়গা পাই
জান্নাতুল বাকিতে হয়নি, কারণ সে তো মক্কায় মারা গেছে। মদিনাতে আসলে তাহলে জান্নাতুল বাকিতে এই কবর হইতো আর কি। যাই হোক, তার ওয়াইফ গেছিল, সে ওয়াইফ সাথে গেল, শায়দ এটি করলো, ওখানে মাটি দিয়ে দিল। ওই লাশ ওরা দেয়ও না, মানে যদি কেউ চায়ও তাও দেয় না যে আমি দেশে নিয়ে যাবো না। ওখানে তারা ওখানে নিয়ে ওই লাশ ওখানে দাফন করে। খাইতে পারবে না, আর দেশে দিয়েছে।
হ্যাঁ,
ও ফোনে কথা বলতেছে যে
এখানে কি ঢুকবো না? আমরা তো
এখান দিয়ে তো
আচ্ছা
গেট।
গাড়ি।
আচ্ছা, ওকে একটু ফোন দে রসনারা, আমরা ভিতর ঢুকে কি করবো?
হ্যাঁ,
ওকে ফোন দে যে আমার ওগুলা, আমরা তো গেটে আসছি, ভিতর ঢোকা যাচ্ছে না, তা আমাদের কাগজপত্রগুলো একটু গেটে পাঠাও। আমাদের তো ওর সাথে দরকার তো আমার কাগজপত্র নেওয়া। আর কি করবো ভিতরে যা, কি তুই ওই ওখানে
ভিতরে যায় দূর।
ওখানে যা কি করবো, ওখানে যা, ওই ওর হাজিদের ওখানে বসে থাকা, তারপর আবার এই এতগুলো হাজিকে সে নিয়ে কেমনে যাবে ওখানে? এত দূর রাস্তা আমরা আসলাম,
কি জানি।
টার্মিনালে সে যেতে পারবে না। তার সাথে কাগজপত্রগুলো দিয়ে দিলি যে আমার পাসপোর্ট আর ইয়েটাগুলো আমার দাও, আমরা তো এখানে আসছি আর ভিতরে যেতে পারতেছি না, এটা বলে দাও তাকে, যে হয় তুমি আসো বা কাউকে ইয়ে দাও।
বাবা, আমরা এই যে গেটে আসে পড়ছি আর কি। হ্যাঁ, তাহলে এখন হ্যাঁ, আচ্ছা, আসতেছে, আসবো মনে হয়।
আসতেছে।
আসতে আবার ভুলে যাবে না নাকি?
আসবো, রিসিভ করার জন্য আসবো।
আচ্ছা দেখি আমরা তাকে দেখি ভাই, এটা কেমনে কি খুঁজে পাবো এখন? ধর ধর, আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখি।
আমরা চিনি না তো।
হ্যাঁ, লোক আমরা কিনে ওই যখন বলে আনতে,
ওই যে লাকেজ নিয়ে আসুক মামা, সে আবার চিনব না, আসুক। ওই যে আসছে।
ওই আনতেছে।
হ্যাঁ আসো, চলেন যাই, বিসমিল্লাহ বিলে যাই। ছোট বেলে নিয়ে আসছে। বললো বয়স্ক
না বললো তো তুই মারতে দাঁড়া আছে।
ও তো এই গেট দিয়ে ঢুকতে বললো, কাছের গেট। এই যে ওই যে ওই যে ওইখান দিয়ে।
হজযাত্রীগণ, মেইন গেটের প্রবেশদ্বারে কিছু টাকা পাওয়া গিয়েছে, যা হারিয়েছে ওনার অভ্যর্থনা রুম থেকে সংগ্রহ করার জন্য অনুরোধ করা হচ্ছে।
দেখো তো অনেক বলেন তো আপনার লোকের নাম কি, আমরা কি কীভাবে তাকে চিনবো আমরা?
ব্যস্ত ব্যস্ত
আসসালামু আলাইকুম। সম্মানিত হজ যাত্রীদের দৃষ্টি আকর্ষণ করছি, ফ্লাইনাস এয়ারলাইন্সের ফ্লাইট নাম্বার XY8408 এর চেকিং কার্যক্রম চলমান রয়েছে।
ব্যস্ত না, লোক আসুক, লোক আসুক।
অনুগ্রহপূর্বক ফ্লাইনাস এয়ারলাইন্সের চেকিং কাউন্টার হতে বোর্ডিং পাস সংগ্রহ করুন। আসসালামু আলাইকুম। সম্মানিত হজ যাত্রীদের দৃষ্টি আকর্ষণ করছি।